আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি একটি মাত্র কাঁচা আলু আর হাফ কাপ আটা দিয়ে মজাদার মুখরোচক নাস্তা রেসিপি। সকাল কিংবা বিকেলের চায়ের আড্ডা কিন্তু এই নাস্তা থাকলে জমে যাবে। উপরটা মুচমুচে, ভিতরে অনেক নরম, খেতে কিন্তু ভীষণ মজার। বাসার ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেটারে যে ছোট ছিদ্র আছে সেই পাশ দিয়ে গ্রেট করে নিচ্ছি, এতে করে আলুটা কিন্তু মিহি কুচি হবে। গ্রেট করে নিয়েছি। এখন আলুটা আমি 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব, যাতে আলুর মধ্যে যে কষ থাকে সেটা চলে যায়। আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 1 চামচ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে সামান্য পরিমাণ জিরা দিয়ে দিব ফোড়নের জন্য। জিরা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে একটা পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা একটু নরম করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য। যে পানিটা দিয়েছিলাম শুকিয়ে এসেছে, মশলা কষানো হয়ে গেছে। আগে থেকে গ্রেট করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি মশলার সঙ্গে আলুগুলো কিছুক্ষণ ভেজে নিব। যেহেতু আলুগুলো গ্রেট করা আছে, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে চায়ের কাপে মেপে 1 কাপ মতো পানি দিয়ে দিব। যে কাপ দিয়ে মেপে পানি দিব ওই কাপ দিয়েই আমি আটা দিয়ে দিব। পানি দিয়েছি, বলক চলে এসেছে। এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যে কাপ দিয়ে মেপে পানি দিয়েছিলাম সেই কাপ দিয়ে 1 কাপ আটা দিয়ে দিব।
নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি চায়ের কাপে মেপে আটা নিয়েছি, যা মেজারমেন্ট কাপের 1 কাপ হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখেছি। নেড়েচেড়ে ডো তৈরি করে নেব। নর্মালি আমরা রুটি তৈরি করার জন্য যেভাবে ডো তৈরি করি, এই ডোটা কিন্তু ঠিক সেই রকম হবে। ডো তৈরি হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। এখন উঠিয়ে নেব। উঠিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও হালকা গরম আছে। এই অবস্থায় একটু করে আটা ছিটিয়ে দিয়ে ডোটা খুব ভালোভাবে মুথিয়ে নেব। তবে খুব বেশি কিন্তু আটা দেওয়া যাবে না, হাতে যাতে লেগে না যায় ঠিক সেই পরিমাণ আটাটাই ব্যবহার করতে হবে। ভালোভাবে মথে ডো তৈরি করে নিয়েছি। এখন একটা পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে পুরো ডোটাই নিয়ে নিব। হালকা হাতে ভাবে চেপে চেপে দিচ্ছি। বেলুন দিয়ে বেলে নিব, তবে খুব বেশি পাতলা করে বেলে নেওয়া যাবে না, একটু মোটা রেখেই বেলে নিতে হবে। চেষ্টা করছি চারপাশে একটু সমান করে বেলে নিতে, এতে করে নাস্তাগুলোর শেপ দিতে আমাদের সুবিধা হবে। আর চারপাশে যে ফাটল আছে আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো কিন্তু ভাজার সময় আর ফেটে যাবে না। আমি ছুরি দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি, চৌকোনা শেপে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। দুই পাশ থেকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, তবে এগুলো ফেলে দিব না, এগুলো দিয়েও নাস্তা তৈরি করে নিব। চারপাশ থেকে একটু সমান করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এভাবে কেটে নিচ্ছি। আজকের নাস্তাটি চৌকোনা শেপে তৈরি করছি। সবগুলো নাস্তায় একইভাবে কেটে নিব। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য পরিমাণ তেল দিয়ে নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলার উপর আমি সামান্য পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না, হালকা গরম হয়ে আসলেই তৈরি করে রাখা নাস্তাগুলো ছেড়ে দিব।
নাস্তাগুলো দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এই অবস্থায় নাস্তাগুলো কিন্তু খুব নরম থাকে। এক পাশ যখন হালকা কালার চলে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি হয়, আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই করবেন না। যে খাবে সে আবার খেতে চাইবে, আপনাকে আবারও তৈরি করতে বলবে, এতটাই মজার। উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এভাবে বাকি সবগুলো নাস্তা ভেজে নেব। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণে রান্নাবান্না করার, আর সেই সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই ঘরোয়া উপকরণ রান্নাবান্নার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এই যে সবগুলো নাস্তাগুলো ভেজে উঠে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় আজকের নাস্তা রেসিপিটি, তাহলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। একটা নাস্তা ভেঙে দেখাচ্ছে, দেখেন ভিতরে কেমন হয়েছে। আলুগুলো কিন্তু আস্ত হয়ে আছে, একটা আলু ভেঙে যায়নি, যার কারণে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, দেখতেও ভালো লাগছে, তাই না? তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আবারও বলছি, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।